আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি ভেজিটেবিল চপ তৈরি করে দেখাবো একদম সহজভাবে। এভাবে যদি বানান কখনোই কিন্তু মিস্টেক হবে না, একদম পারফেক্ট দোকানের মতো বানাতে পারবেন। তো এইভাবে একবার যদি বাড়িতে বানান আশা করছি বাইরে থেকে কিনে খেতে হবে না। তো আসুন দেখে নিই। তো প্রথমেই আমি মশলা তৈরি করে নেব, তার জন্য গ্যাস চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তো ভাজা মশলা তৈরি করার জন্য একটা তেজপাতা নিয়েছি, একটা কাঁচা শুকনো লঙ্কা, আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, দালচিনি, এলাচি, লবঙ্গ, আর কিছু নিয়েছি গোল, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো ধনে, আর এক চামচ মতো নিয়ে নিয়েছি মৌরি। তো সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করে দেবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। অতিরিক্ত যদি ভেজে নেন তাহলে দেখবেন মশলাটা পুড়ে যাবে এবং গন্ধটাও কিন্তু থাকবে না। তো মশলাটা ভাজা হয়ে গেছে, তারপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে এক চা চামচ মতো রান্নার তেল, আর এখানে কিছু বাদাম নিয়েছি। তো এই বাদামটাকে হালকাভাবে ভেজে নিতে হবে। তো এখানে বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর বাদামটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবেন না তাহলে পুড়ে যাবে। যতটুকু প্রয়োজন ততটুকু ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি হিং, আর এখানে আদা কিমা নিয়েছি, রসুনের কিমা, এটা আপনারা পেস্টটাও দিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো পাঁচ ফোড়ন। তো সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। তা এখানে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা বিটরুট আর সাথে আছে গাজর। বিটরুটটা একদম পাতলা করে চিকন করে কেটে নেবেন, আর ক্যারেটটা ওইভাবেই কেটে নিয়েছি। তো এই দুটো সবজিকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো শুরুতেই আমার প্রিয় বন্ধুদের কাছে রিকোয়েস্ট করে নিই, এখনও অবধি যারা লাইক করেনি প্লিজ প্লিজ একটা লাইক, আর নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, আর যারা করে গেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি কিছু দিয়ে দিয়েছি মটরশুঁটি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলদি পাউডার, লঙ্কা পাউডার, হাফ চা চামচ করে জিরা পাউডার। তো এখানে আর কিছু আমি মশলা দেব না, এই সব মশলা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে আমি এই গাজর আর বিটটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যেই আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এখানে নাড়াচাড়া করে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে গাজর আর যে এই বিটরুটটা আছে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা একটা বড় সাইজের আলু। তো আলুটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব।
এই ভেজিটেবিল চপটা আমরা কিন্তু সবাই খেতে পছন্দ করি। গরম গরম যদি সন্ধ্যা টাইমে হয়, এটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে নিমেষের মধ্যে। আর এটা কিন্তু উপকারিতাও আছে, যেমন ক্যারেট বিটরুট দেওয়া আছে। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো চিনি, ভাজা মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার হাফ চা চামচ মতো। আমচুর পাউডারটা দিলে কী হবে, টক মিষ্টি ঝাল দুটোই কিন্তু থাকবে। তো হাতের কাছে যদি আমচুর পাউডারটা থাকে অবশ্যই দেবেন, যদি না থাকে তাহলে পাতিলেবুর রস অল্প পরিমাণে দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন পুরটা তৈরি হয়ে গেছে ভেজিটেবিল চপের জন্য। তো একটা প্লেটে আমি তুলে রেখে ঠান্ডা করে নেব। এইভাবে যদি একবার বানান বাইরে থেকে কিনে খেতে হবে না, একবার হলেও ট্রাই করবেন। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। তো এখানে আমি ভেজিটেবল চপের জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার আর সাথে পানি, আর দিয়ে দিচ্ছি 1 চিমটা মতো লবণ। তো সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই পাতলা মিশ্রণটি দেখুন অনেকটা পাতলা হবে, খুব বেশি ঘন হবে না, ঠিক এইরকম হবে। আর এখানে আমি নিয়েছি ব্রেড গামস, এটা আমি ঘরেতেই তৈরি করে নিয়েছি। এবারে যে ভেজিটেবল চপটা তৈরি করব, যেরকম আপনাদের পছন্দ শেপ সেই হিসাবে তৈরি করে নেবেন। তো আমি যেহেতু ভেজিটেবল চপ তৈরি করছি, তো একটু লম্বা আকারে করলে এটাই কিন্তু দেখতে ভালো লাগে। তো একটু লম্বা আকারে করে এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার এখানে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আছে তার মধ্যে একবার ডুবিয়ে নিলাম। এবারে আরও একবার করে নেব। এটা আমি দুইবার কোট করব। তো এখানে আমি ব্রেড গামসের মধ্যে দিয়ে কোট করে নিচ্ছি। একবার করলে একটু পাতলা লেয়ারটা মনে হচ্ছে, তো তার জন্য আমি দুবার করে নেব। তো এই তো আরও একবার করে নিচ্ছি। এটা করলে কি হবে, ওপরের যে লেয়ারটা একটু মোটা হবে, খেতেও কিন্তু ভীষণ মজা হবে। আর দেখবেন অনেকটা ক্রিসপি মুচমুচে হবে। আর গরম গরম যদি খেয়ে নেন তাহলে তো আর কোনো কথাই নেই। আর এক সাইডে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে যে আমি ভেজিটেবল চপগুলো আমার সব রেডি হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। তো একই সাথে চপগুলো দিয়ে ভেজে নেব। ভেজিটেবল চপ বানানো খুবই সহজ। এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন কতটা টেস্টি আর ইয়ামি হয়। আর ঘরের তৈরি কিন্তু অনেকটা ফ্রেশও হয়। তো এক সাইডটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আমি উল্টে নিচ্ছি। তো এইভাবে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব।
এখনও অবধি সাথে আছেন প্রিয় বন্ধুরা, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ একটা লাইক করে দেন। আর এই তো দেখুন কালারটা কতটা সুন্দর চলে এসেছে। তো এইভাবেই ভেজে নেব। আর সুন্দর একটি কালারও আসতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে। আর যদি হাইটে করেন দেখবেন ওপরটা দ্রুত পুড়ে যাচ্ছে, খেতে কিন্তু অত ভালো লাগবে না। এই তো এখানে ভেজিটেবল চপগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো তেল থেকে আমি উঠিয়ে নেব। আর দেখতেও কিন্তু অনেক অনেক সুন্দর এসেছে, আর কালারটাও একদম দোকানের মতো। দোকানের থেকেও কিন্তু কোনো অংশে টেস্ট কম হয়নি। এইভাবে ট্রাই করবেন আর খেয়ে দেখবেন। আশা রাখছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটিকে আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব। তো একটা ভিতরটা দেখিয়ে দিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।